Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য আলু ভিন্ডি মশলা রেসিপি নিয়ে এসেছি। এই আলু ভিন্ডি মশলা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এই আলু ভিন্ডি বানানো কিন্তু খুবই সহজ, খুবই কম সময়ের মধ্যে খুবই কম উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। ভাত রুটি সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো কিভাবে তৈরি করা হয় দেখে নেওয়া যাক আজকের এই আলু ভিন্ডি মশলা রেসিপিটি। আলু ভিন্ডি মশলা তৈরি করার জন্য আলুগুলোকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে অবশ্যই ছোট করে কাটবেন, কারণ আলু সেদ্ধ হতে সময় লাগে, কিন্তু ভেন্ডিটা সিদ্ধ হতে সময় লাগে না। খুবই তাড়াতাড়ি ভেন্ডিগুলো সেদ্ধ হয়ে যায়। তো ভেন্ডিগুলোকে আমি এইভাবে একটু লম্বা লম্বা করে বড় বড় করে কেটে নিয়েছি। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণ সরষার তেল। তেলটাকে আমি ভালো করে গরম করে নিব। আপনারা চাইলে সরষার তেলের বদলে সাদা তেলও ইউজ করতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা চিড়ে, আর দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ গোটা জিরে, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হিং। যেহেতু আমি পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করছি, এর জন্য একটু হিংয়ের ফ্লেভার দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। ফোড়নটাকে একটু সময় ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে আগে লালচে করে ভেজে নেব গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে। সো দেখুন বন্ধুরা, আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আলুর মধ্যে একটা সুন্দর কালার এসে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা ভিন্ডিগুলো। ভিন্ডিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হাই ফ্লেমে একটু সময় ভেজে নেব। ভিন্ডিগুলো দিয়ে আগে এইভাবে ভেজে নিলে ভিন্ডির ভেতর যে একটা স্টিকি ভাব থাকে সেটা আর হয় না। সুন্দরভাবে ভিন্ডিগুলো সেদ্ধ হয়ে যায় এবং ভাজাও হয়ে যায়। সো দেখুন বন্ধুরা, ভিন্ডিগুলো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ নুন। নুনটা স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে একটু সময়ের জন্য ঢাকা দিয়ে দিব। প্রায় 2 মিনিটের জন্য ঢাকা দিলেই হবে। 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন ভিন্ডিগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে এবং আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, 1 টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ চাট মশলা।
ভিন্ডিটাকে চটপটা তৈরি করার জন্য চাট মশলাটা ইউজ করা হয়েছে, অবশ্যই দেবেন, খেতে কিন্তু ভালো লাগে। এখন মশলাটা নেড়ে চেড়ে এর মধ্যে একটু জল ছিটিয়ে দিলাম, তাহলে আলু ভিন্ডির মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে লেগে যাবে, খেতে ভালো লাগবে। এভাবে মশলাটাকে দিয়ে 2 মিনিট সময় ভিন্ডি আলুর সাথে নেড়ে চেড়ে রান্না করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো আমার ভিন্ডি মশলা তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন দেখতে কতটা ইয়ামি লাগছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। অবশ্যই এভাবে আলু ভিন্ডি মশলা ট্রাই করতে পারেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বা এইভাবে তৈরি করে লাঞ্চ বক্সেও দিয়ে দিতে পারেন। সো বন্ধুরা, আমার আজকের এই আলু ভিন্ডি মশলা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে ট্রাই করার পর কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আরও এরকম রেসিপি আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।